কুড়েঘর ভোলা লালমোহন। আজকে ট্যুর হলো কুড়েঘর। প্রথমে লেখা আছে, এক কাপ চাই আমি তোমাকে চাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রেডি টেডি হয়ে একটা জায়গায় যাচ্ছি, জায়গাটা খুবই ইন্টারেস্টিং। আপনারা সাথে থাকলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি এবং কি কারণে যাচ্ছি। তো আমরা রেডি হলে হবে না, আমার প্রিয় মানুষটার জন্য তার রেডি হওয়ার পোশাক আমি রেডি করে রাখলাম। ফাইনালি আমরা রেডি হয়ে বের হলাম, মা মেয়ে এবং হচ্ছে হাজব্যান্ড। এই তো রেডি হয়ে হচ্ছে রওনা হয়ে গেলাম। সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। শেষে কিন্তু অনেক সুন্দর লোকেশন আপনাদের জন্য অপেক্ষা করতেছে। তারপরে চলে আসলাম আমার বাচ্চার মাদ্রাসায়, আরিয়ানের মাদ্রাসায়, আমার বড় ছেলে যেখানে পড়ে, আল হিকমা মাদ্রাসা। ওকে ছাড়া তো আর যেতে পারি না। আমরা যে কোনো ভালো জায়গায় ভালো লোকেশনে গেলে আমাদের সন্তানদেরকে নিয়ে যেতে চেষ্টা করি, তারা ভালো ভালো জায়গাগুলো উপভোগ করবে এবং বাবা মার সাথে এগুলো এনজয় করবে। ফাইনালি আমরা আমার বেবিকে নিয়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। যেতে শুরু করলাম লালমোহনের উদ্দেশ্যে। প্রথমেই তো আপনারা দেখেছেন, ফাইনালি চলে আসছি সেই কাঙ্ক্ষিত কুড়ে ঘরে, যেটা নিয়ে আমার অনেক প্যারা ছিল। জামাইরে প্যারা দিতে দিতে যে যাবা না যাবা না, ফাইনালি সে হচ্ছে অতিষ্ঠ হয়ে নিয়ে আসছে। আসলে এটার সৌন্দর্য এত এত অনলাইনে দেখছি যে আমাকে মুগ্ধ করে ফেলছে। আমি ভাবতেছিলাম যে কবে যাব, কখন যাব। যখন আসলাম দেখতেছি যে এত ভিড়, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ লোক ভিতরে। জায়গাটা বেশি বড় না, কুড়ে ঘর তো কুড়ে ঘরই, বেশি স্পেস নাই ভিতরে, মানে স্পেস অনুযায়ী মানুষ অনেক বেশি। সামনে যায় দেখি বুড়া এক বেড়ায় দোলনা খাইতেছে। হইল কিছু বাচ্চাগো দোলনা, হ্যাঁ খাইতেছে। ভিতরে এত জ্যাম আপনারা দেখতেই পাচ্ছেন। ফাইনালি আড্ডা, ছেলেদের সুমধুর কণ্ঠে গান শুনেন। পর আমরা অর্ডার করলাম কুড়ে ঘরের স্পেশাল জুস, যেটা হচ্ছে ঠান্ডা ছিল, এত গরম ছিল যে এটা ছাড়া আর কোনো কিছু নেওয়ার মতো সাধ্য আমার ছিল না। চাগুলো অনেক গরম ছিল, রুটি অনেক গরম ছিল, বাট আমি এগুলো খেতে পারবো না, তো আমরা জাস্ট জুস খেয়েছি। আসলে স্পেস অনেক কম, মানুষ অনেক বেশি, আর খাবারের ভিতরে আছে 2 3 4টা আইটেম, এগুলাই। তারপরে হচ্ছে এই যে ছোট্ট একটা কর্নার দেখছেন, এটা হচ্ছে কমেন্ট বক্স কর্নার। এখানে আপনার মানে ওদের সম্পর্কে যে কোনো কিছু লিখে যেতে পারবেন, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। এটা আমার খুব ভালো লাগছে।
তারপরে চলে গেলাম আমরা আমাদের প্রিয় খাবারের আড্ডায়, যেটা হলো ঝালমুড়ি। কুড়েঘর ক্যাফে যে জুস খাইলাম, আমার মনে হচ্ছে যে আমার হচ্ছে খাবারের যে তৃপ্তি ওইটা মিটে নাই। পরে হচ্ছে আরিয়ানের বাবা হচ্ছে বলে যে চলো এখানে সুন্দর ঝালমুড়ি বিক্রি করতেছে। এটা শুনে তো আমার হচ্ছে খুব আনন্দ আনন্দ লাগতেছিল যে হ্যাঁ ঝালমুড়ি খাবো। পরে হচ্ছে এই যে কুড়েঘরের দক্ষিণ পাশে খাম্বারটার পাশে, আরো যদি সহজ করে বলি সেটা হচ্ছে আপনার হুন্ডার যে শোরুম, ওই শোরুম ঘরের সামনে। কিন্তু আমি এই ঝালমুড়িকে 10-এ 10 দিব। খুবই মজা ছিল, খুবই মজা ছিল, খুবই মানে সুস্বাদু ছিল। তার সাথে আমরা চটপটিটা হচ্ছে টেস্ট করছিলাম, এত মজা ছিল আমি বলে বোঝাতে পারবো না। আমি 10-এ 10ই দিলাম ওনার চটপটি এবং ঝালমুড়ি। আপনারা যদি কুড়েঘরে যান, ঠিক এই দক্ষিণ পাশের এই ঝালমুড়ি এবং হচ্ছে চটপটি ট্রাই করবেন। এটা হচ্ছে পার্সোনালি আমি আপনাদেরকে ইনভাইট করলাম, ঠিক আছে, মানে ইনফরমেশন দিলাম। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।